নম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ নম। শ্রাবণ মাসের ব্রতকথা। অজয় গ্রামেতে ধাম জয়দত্ত নাম, মহাধনী সদাগর রূপে যেন কাম। রম্ভাবতী নারী তার পরমা সুন্দরী, পতিসহ সুখে বসে বড়ই বিদুষী। লক্ষ্মী পূজা করে সতী প্রতি গুরুবারে, অতুল ঐশ্বর্য তার কমলার বরে। একদা বাণিজ্য যাত্রা করিয়া মনন, সদাগর করে তারা নানা আয়োজন। রম্ভাবতী চাঁপা ফুল করিয়া চয়ন, অপূর্ব যে মালা এক করিলা রচন। পতির গলায় তাহা ঝুলাইয়া দিল, বিনয়ে পতিরে তবে কহিতে লাগিল, এই যে চম্পকমালা দিনুগো তোমারে, যদি মালা শুষ্ক হয় যেন কোনো প্রকারে, তখনই জানিবে আমি হই দ্বিচারিণী। মহাসুখে যাত্রা করো ওহে গুণমণি, শুনিয়া ভার্যার কথা জয়দত্ত রায় সাত ডিঙা শয্যা করি বাণিজ্যেতে যায়। নানা দেশ ক্রমান্বয়ে করি অতিক্রম, মানসিংহ রাজ্যে আসি উপনীত হন। নানাবিধ দ্রব্য দিয়া রাজার গোচরে অনুমতি লয় তথা বাণিজ্যের তরে। গলে দোলে চাপার মালা অতি মনোহর, সৌরভেতে আমোদিত হয় চরাচর। মালা হেরি মানসিংহ জিজ্ঞাসেন তাই, এহেন বিচিত্র মালা পাইলে কোথায়? আদ্যপান্ত মালা কথা সদাগর কয়, জনামিল মানসিংহ অতীব বিস্ময়। মনে ভাবে হেনমালা যে নারী রচিল, তার তুল্য নারী নাই এই মাহিমণ্ডলে। এত ভাবি গোপনেতে আয়োজন করি পৌঁছিলেন মানসিংহ জয়দত্তপুরী। অতিথি পাইয়া তবে সদাগর নারী বসালেন সদাগরে অভ্যর্থনা করি। যথাযথ শক্তিমতো করিয়া রন্ধন কমলার উদ্দেশ্যে সব করে নিবেদন। বসিলে কতঃপর আপনি আহারে, তাহা দেখি নরপতি চিন্তিত অন্তরে। বলে, আমি তব পাশে আসিয়াছি হেথা, আমারে না দিলে অন্ন এবা কোন কথা? আমি তব কৃতদাস লুটাই চরণে, তোমার প্রসাদ পাব বাঞ্ছা করি মনে। বলিয়া উচ্ছিষ্টপাতে বসিল রাজন, নারীর উচ্ছিষ্ট সুখে করিল ভোজন। মুখ ধৌত করিয়া পরে পালঙ্কে বসিয়া কহে মোরে ভজ সতী করুণা করিয়া। সতী বলে, শুনো রায় আমার বচন, যখন উচ্ছিষ্ট মোর করেছ ভোজন, তখনই পুত্র সম তুমি যে আমার। হেঁট মাথা মানসিংহ লজ্জিত এবার, শুনিয়া লজ্জিত হয়ে মানসিংহ রায়। ধন্য ধন্য বলি তবে নিজ দেশে যায়, সদাগরে বহু মতে করিয়া সম্মান। বিদায় দিলেন তারে দিয়া বহু ধন। সাত ডিঙা শয্যা করি তবে সদাগর উপনীত হইল আসি নিজ দেশে পর। কিছু দূর হইতে তবে ভৃত্যেরে ডাকিয়া আদেশে সংবাদ দিতে ভৃত্যেরে যাইয়া। শুক্লপক্ষ গুরুবার যেই দিন হয় লক্ষ্মী পূজা আয়োজন আছে সমুদয়। পূজা না করিয়া ধায় সাধুর রমণী, লক্ষ্মীর হইল কোপ ইহাতে তখনই। রম্ভাবতী করে স্তব দেবী কমলার, স্তবে তুষ্ট দয়াময়ী হলেন তাহার। তারপর লক্ষ্মীমাতা কন দৈববাণী, আগে মোর কর পূজা ওগো সুভাষিনী।
পাবিরত্ন পাবিধন পাবি তোর পতি, সত্য সত্য অতি সত্য আমার ভারতী। শুনিয়া সাধুর নারী তখনই ফিরিল, যথারীতি ভক্তি করি লক্ষ্মীরে পূজিল। তখনই ভাসিয়া ওঠে সাধুর তরণী, চারিদিকে জয় জয় আনন্দের ধ্বনি। গৃহেতে পশিয়া তবে জয়দত্ত রায়, সুখে থাকি অতকালে সুরপতি যায়। লক্ষ্মীর চরিত্র কথা অতি মনোহর, শুনিলে বিনাশ পায় পাতক নিকট। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বতোপাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।